পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ঈদ অফার, কুরবানির অফার ভাই।
চার হাজার টাকার ফোন চলবে ভাই।
হ্যাঁ চলবে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। হচ্ছে Redmi Note eleven S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল স্পিকার।
Note eleven S,
এইটা যারা গেমিং ফোন খুঁজতেছেন, Note eleven Pro five G, Samsung A thirty three চার একশো আঠাইশ, হ্যাঁ ফাইভ জি, রেনো এইটটি, এটা হচ্ছে ভালোবাসার ফোন।
A thirty three চার জিবি একশো Reno eighty, V twenty five, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমার আব্বু পার্সোনালি ইউজ করছে ফোনটা, ওনার হাতের ইউজ করা phone. Vivo T two X five G ছয় একশো আঠাইশ, এটা বাংলাদেশে এখনো আসে নাই, ইন্ডিয়া থেকে আমাদের পারচেস করা।
T two এক্স,
মানে এই ফোনটা সব দিক দিয়ে ভালো, প্রসেসর, ব্যাটারি, ডিসপ্লে সব কিছুই বেটার।
আচ্ছা L G Velvet Y seventy three, হ্যাঁ সুন্দর একটা কালার।
হ্যাঁ এটা কালারটা দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ এই ঈদে ভাবিরে গিফট করতে পারবেন ভাই। যারা ভাবির জন্য নেবেন এই ফোনটা, তাদের জন্য অফার প্রাইসে দিব মাত্র।
রিয়ান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এগুলা কি ভাই,
এগুলো হচ্ছে কোরবানির অফার, মানে হ্যাঁ আমাদের সব থেকে যদি ফোন কিনেন আপনার শপিং করা লাগবে না, ভাবির জন্য কেনাকাটা করা লাগবে না, বাসায় রাউটারও কিনা লাগবে না, মানে ফোন কিনলে সম্পূর্ণ সব কিছু ফ্রি, সব ফ্রি।
কোরবানির অফার মা? হ্যাঁ সব কিছু ফ্রি। কি কি এখানে?
ফোনের সাথে একটা সেলফি স্টিক, যেটা দিয়ে ঈদের পরে অনেকে ট্যুরে যান, এটা কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
দুইটা বাটন ফোন আছে, তারপর হচ্ছে নোকিয়ার এগারোশো দশের একটা মডেলের ফোন সম্পূর্ণ ফ্রি, একটা রাউটার আছে, পাঞ্জাবি আছে, হ্যাঁ নিক ব্যান্ড আছে, ওটিজি কেবল, তারপর ফিঙ্গার স্লিপ, এখানে আরও আকর্ষণীয় দারুণ দারুণ অনেক গিফট অফার আছে।
বাটন ফোন, হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি ফ্রি দিচ্ছেন, ওটিজি কেবল, নেক ব্যান্ড, হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে আপনার এই যে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন, ইউসির একটা নিক ব্যান্ড আছে, এই যে বারোশো টাকা দামের একটা নিক ব্যান্ড।
কত কিছু দিচ্ছেন ভাই।
হ্যাঁ সব কিছু একটা ফোন পারচেস করলেই আপনারা এই যে আমাদের যে জাদুর লটারি আছে, জাদুর হাড়ি, এখান থেকে লটারির মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন।
এটা কি এক একজনকে এক একটা যেটা পাবে সেটা নাকি?
হ্যাঁ যেটা পাবে সেটাই দিব ইনশাল্লাহ।
তো ভাই আজকে কি কি ফোন দেখাবেন আমাদের?
আজকে ফোন দেখাবো হচ্ছে ভাইয়া, যেহেতু কুরবানির ঈদ, সবাই গরু টরু কিনবে, সবারই বাজেটটা একটু দেখা গেছে বেশি পড়ে যাবে এই ঈদে, সেই জন্য আমরা এই ঈদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো ভালো কালেকশনের ফোন দেখাবো ইনশাল্লাহ আজকে, কম দামে ভালো ভালো ভেরিয়েন্টের ফোন।
হুম হুম কম দামের ফোন। হ্যাঁ
তো ফার্স্ট অফ অল আমরা যে ফোনটা দেখব এটা হচ্ছে ভিভোর ভি ফিফটিন।
আচ্ছা, শুরুতে কোনটি? হুম হুম ভিভো ভি ফিফটিন
হ্যাঁ এটা ছয় জিবি র্যাম আছে, আট জিবি র্যাম আছে, ছয় একশো আঠাইশ ফুল বক্স সহ মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ দশ হাজার পাঁচশো। আর আট দুশো ছাপ্পান্ন যেটা আছে এটা রাখবো মাত্র বারো হাজার পাঁচশো, পপ আপ ক্যামেরা।
আট দুই আট দুইশো ছাপ্পান্ন বারো পাঁচ।
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন মাত্র বারো হাজার পাঁচশো ভাইয়া, ফুল বক্স সহ।
আচ্ছা তারপর
তারপর যেটা দেখাবো ভাইয়া, সব থেকে কম প্রাইসে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, Oppo R one five X.
হুম হুম
এটা ক্যামেরাটা অসাধারণ আসিফ ভাই, ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, যেই কোনো সমস্যা হয় সাত দিনের মধ্যে আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিব আপনাকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন।
আর ওয়ান ফাইভ এক্স সাত দিনের ভিতর।
জি, আর এটার প্রাইস দিব হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে, জাদুর হাড়ির লটারি তো জিতে নিতে পারবেই, তারপরও ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর ওয়ান ফাইভ এক্স।
আচ্ছা আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আর ওয়ান ফাইভ নাকি? তারপর
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে সব থেকে বেস্ট একটা ফোন, মানুষ এখনো পর্যন্ত এই ফোনটা খুঁজে, এটা হচ্ছে Redmi Note eight.
Note eight, হ্যাঁ,
হ্যাঁ, এটা ছয় জিবি ভেরিয়েন্ট আর হচ্ছে ফোর জিবি ভেরিয়েন্ট, দুইটাই পাবে আমাদের কাছে। ছয় একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো ফুল বক্স সহ।
দশ হাজার পাঁচশো টাকা।
আর চার চৌষট্টি নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো।
Redmi Note eight, হ্যাঁ, ওকে, দুইটা কালার আছে।
Redmi Note eight, হ্যাঁ দুইটা কালার আছে ভাইয়া। তারপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A five S।
Oppo A five S,
হ্যাঁ, এটা দুইটা কালার পেয়ে যাবেন, ভাবির এই কালারটা গিফট করলে অবশ্যই খুশি হবে ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ছয় একশো আঠাইশ, যাদের বাজেট কম, র্যাম রোম বেশি চাচ্ছেন, গেমিং ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ওপো এ ফাইভ এস।
আট হাজার টাকা, হ্যাঁ, ওকে। তারপর
তারপর এটা হচ্ছে ওপো এ ফিফটিন এস, এটা খুব চাহিদা ভাইয়া মার্কেটে।
এ ফিফটিন এস, হুম হুম,
এটা চার চৌষট্টি প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখে যারা আসবে, হ্যাঁ হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি।
সাত হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি।
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, এই ফোনটা এখনো নিখোঁজ, তবে আমার কাছে এটা খোঁজ।
এ নাইন, হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আট দুইশো ছাপ্পান্ন ফুল বক্স সহ, এটা ধামাকা একটা প্রাইস দিব, সাথে গিফট অফার আছে। এটা প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, অপোর মডেল কত? A nine,
এটা হচ্ছে এ nine twenty twenty, এটা দুইটা কালার পেয়ে যাবেন আপনারা।
ওকে,
তারপর যারা ভিভো লাভার আছেন তাদের জন্য খুব সুন্দর একটা ফোন দেখাবো, ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
S one, হ্যাঁ,
এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়, সাথে অসংখ্য গিফট পাবেন ভাইয়া, বাটন ফোন, রাউটার সব কিছু দিয়ে দিব আমরা।
হুম হুম, এগারো হাজার টাকা। আচ্ছা,
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Vivo Y seventeen, Y seventeen, এটা ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, ফুল বক্স সহ, একেবারে ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাইশ, এটা আট জিবি ছয় জিবি দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আর আট দুইশো ছাপ্পান্ন নয় হাজার টাকা।
Y seventeen, হ্যাঁ, আচ্ছা, সাত হাজার পাঁচশো, হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা ফোন কিনতে আসবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে ফোনগুলো পারচেস করে নেবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে নেবেন।
আরে চুপ থাকেন।
হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ভিভোর সব থেকে মানুষের পছন্দ ফোন এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কালার এভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, আপাতত নেই, যোগাযোগ করবেন দিতে পারবো ইনশাল্লাহ।
এস ওয়ান প্রো, হুম হুম, সুন্দর লাগতেছে কিন্তু কালারটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে গিফট অফার পাবেন। আর আপনার ভিডিও দেখে যারা আসবে এটার প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাইশ।
দশ হাজার পাঁচশো টাকা। কত ভেরিয়েন্ট এটা? আট একশো আঠাশ জিবি,
জি। তারপর ভাইয়া আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে ভিভোর হারিয়ে যাওয়া একটা ফোন, তবে এটার খোঁজ কিন্তু আমার কাছে আসলেই মিলবে, তিনটা কালার।
তিনটা কালার আছে।
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন, হ্যাঁ।
এটার ব্যাপারে বলার কিছুই নাই ভাইয়া, এই ফোনটা মালে কি বলবো, যখন মার্কেটে ছিল হিউজ সেল হইছে।
আচ্ছা, প্রাইস কত এটা?
ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ছয় একশো আঠাইশ, কালারে কালারে পেয়ে যাবেন আপনারা, তিনটা কালার।
সাত হাজার পাঁচশো টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Vivo Y twenty one S.
হুম হুম, Y twenty one S diamond cut,
এটা এই ভেরিয়েন্টটা বাংলাদেশে এখনো আসে নাই, six GB RAM একশো আঠাইশ জিবি স্টোরেজ, এটা ফুল বক্স সহ পেয়ে যাবেন হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
হুম হুম এগারো হাজার টাকা। হ্যাঁ,
এগারো হাজার টাকায় ফুল বক্স, সাথে গিফট অফার তো আছেই। তারপর ভাইয়া যেটা দেখাবো Vivo Y fifteen S, এটাও বাংলাদেশে এই ভেরিয়েন্টটা আসে নাই।
Y fifteen S,
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ভিভো ওয়াই সিক্সটিন, হ্যাঁ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, ফুল বক্স সহ।
এটা সুন্দর আছে। হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ,
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, শপে আসলে চুজ করে নিতে পারবেন। এটা প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় ছয় একশো আঠাশ।
এগারো হাজার টাকা। হুম হুম
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Vivo Y fifty three।
Y fifty three, হ্যাঁ,
হ্যাঁ এটা দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, এই যে দুইটা কালার আছে, এটা হচ্ছে ওয়াই ফিফটি ওয়ান, এটা হচ্ছে ওয়াই ফিফটি থ্রি, দুইটাই আট একশো আঠাশ র্যাম রোম, দেখতে প্রায় একই, টাইপ সি চার্জার, বাজেট সেগমেন্টের মধ্যে সেরা কনফিগারেশনের ফোন, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, সাথে গিফট অফার আছে।
আচ্ছা, হ্যাঁ, বারো হাজার টাকা।
তারপর ভাইয়া স্যামসাং এর একটা ডিভাইস দেখাবো আমরা, এটা হচ্ছে আপনার স্যামসাং এ থার্টি থ্রি চার একশো আঠাইশ, হ্যাঁ ফাইভ জি, হ্যাঁ এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, মাত্র ষোলো হাজার টাকা রাখবো এটা, ষোলো হাজার টাকা, এটা ইন্ডিয়ান variant.
এ থার্টি থ্রি চার জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, A thirty three
হ্যাঁ তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Redmi Note eleven S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল স্পিকার, এটা একবারে ফ্রেশ কন্ডিশন, এটা অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
Note eleven S বারো হাজার টাকায়।
নোট ইলেভেনও পাবে না এই দামে, বুঝতে পারছেন?
Note eleven S
এটা নোট ইলেভেন এস আট একশো আঠাইশ। তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে Vivo V twenty five, হ্যাঁ এটা হচ্ছে আমার আব্বু পার্সোনালি ইউজ করছে ফোনটা, ওনার হাতের ইউজ করা ফোন।
V twenty five, হ্যাঁ,
এই ফোনটা অফার প্রাইসে দিব মাত্র উনিশ হাজার পাঁচশো, ভি টোয়েন্টি ফাইভ উনিশ হাজার পাঁচশো ভাই, আট একশো আঠাইশ।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কি কি আছে সাথে?
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট তো, সাথে ক্যাশ মেমো দিব, গিফট অফার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ভাইয়া। তারপর আমরা যে ফোনটা দেখাবো ভিভো ওয়াই নাইনটিন ছয় একশো আঠাইশ, হ্যাঁ এটা প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ আট হাজার পাঁচশো।
ওয়াই নাইনটিন আট হাজার পাঁচশো টাকা।
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে রেডমি টেন এ ছয় একশো আঠাইশ, এটা পিছনে ম্যাট ফিনিশ করা, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ইন্ডিয়ান ডিভাইস, এইটা ফুল বক্সও পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর
তারপর আমরা <clears throat> flagship কিছু ডিভাইসে চলে যাব। যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন খুঁজতেছিলেন, এটা হচ্ছে এলজি ভেলভেট, খুব সুন্দর একটা কালার ভাই, এগুলা জাপানিজ ভেরিয়েন্ট হয়, জাপান থেকে আসে আমাদের দেশে এগুলা।
এলজি ভেলভেট, হ্যাঁ হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে এই ফোনটা সব দিক দিয়ে ভালো, প্রসেসর, ব্যাটারি, ডিসপ্লে সব কিছুই বেটার।
আচ্ছা, এলজি ভেলভেট
হ্যাঁ এটা দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অনেক।
একুশ হাজার পাঁচশো।
তারপর ভাইয়া যেটা দেখাবো, যারা গেমিং ফোন খুঁজতেছেন, Note eleven Pro five G, হ্যাঁ Note eleven Pro five G আট একশো আঠাইশ, খুবই রেয়ার ভাই।
Note eleven Pro five G, এটা দেখা যায় না ভাই সচরাচর। হ্যাঁ,
এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার, এটা আট একশো আঠাইশ জি, হ্যাঁ এটা অনলি ডিভাইস, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, সাথে গিফট অফার আছে।
আট একশো আঠাশ জিবি, সতেরো হাজার পাঁচশো টাকা। হুম হুম
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে রেডমি টেন, কম বাজেটের মধ্যে সেরা phone, official product, box charger সব আছে, মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
রেডমি টেন, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
তারপর যেটা দেখাবো, এটা হচ্ছে Vivo T two X five G ছয় একশো আঠাইশ, এটা বাংলাদেশে এখনো আসে নাই, ইন্ডিয়া থেকে আমাদের পারচেস করা।
টি টু এক্স, হুম হুম
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। Vivo T two X
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, এটা কালারটা দেখেন জাস্ট ওয়াও।
Y seventy three, হ্যাঁ সুন্দর একটা কালার,
হ্যাঁ, এই ঈদে ভাবিরে গিফট করতে পারবেন ভাই। যারা ভাবির জন্য নেবেন এই ফোনটা তাদের জন্য অফার প্রাইসে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো, যদি কেউ ভাবির জন্য নেয় তেরো হাজার পাঁচশো, Gorgeous colour.
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু কালারটা আসলে সুন্দর।
তারপর যেটা দেখাবো ভাই রেনো এইটটি, এটা হচ্ছে ভালোবাসার ফোন।
রেনো এইটটি,
হ্যাঁ, এই ফোনটা মানে দেখলে মানুষের পছন্দ হয়ে যায়, এই কারণে এটার নাম দিলাম ভালোবাসার ফোন। আট একশো আঠাইশ, হ্যাঁ ম্যাট ফিনিশ করা পিছনে, এটা হচ্ছে লেদার, আট একশো আঠাইশ ইন্ডিয়ান ডিভাইস, ক্যাশ মেমো পাবেন, ওয়ারেন্টি গ্যারেন্টি পাবেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
Oppo Reno eighty leather finish, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
ওয়ান প্লাসের কম বাজেটে যারা ফ্ল্যাগশিপ ডিভাইস খুঁজতেছেন Nord N ten single SIM, এটা প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ ওয়ান প্লাসের ফোন।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ, N ten
তারপর যেটা দেখাবো ভাইয়া রেডমি নোট এইট প্রো ছয় একশো আঠাইশ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ Note eight Pro।
Note eight Pro বারো হাজার পাঁচশো, Note eight Pro। হ্যাঁ,
তারপর যারা সনি লাভার আছেন, সনি এক্সপিরিয়া ফাইভটা তারা দেখতে পারেন। এটা হচ্ছে ছয় চৌষট্টি স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, এটা স্ন্যাপড্রাগনের, এটা দুবাই ভেরিয়েন্ট, শুধু ফোন আর ক্যাশ মেমো পাবেন, এগুলো বক্স চার্জার আসে না।
সনি এক্সপেরিয়া ফাইভ,
এটা প্রাইস দিব হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ওয়াটার প্রুফ, হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো,
তারপর যেটা দেখাবো ফাইভ মার্ক টু, এটা ব্যাটারি ভালো, প্রসেসর ভালো, সব কিছুই বেটার, কালার পেয়ে যাবেন। এটা প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপর সনির মধ্যে যাদের বাজেট কম, সেরা কনফিগারেশনে ফোন খুঁজতেছেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন, ten mark three। হ্যাঁ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের ছয়শো নব্বই ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, এটা ছয় একশো আঠাইশ, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, মাত্র চোদ্দো হাজার টাকা।
Sony Xperia ten mark three, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কালার পেয়ে যাবেন, কালারগুলো আরও সুন্দর কালার আসবে আমাদের কাছে।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ ওকে,
তারপর যেটা দেখাবো ভাইয়া, সনির মধ্যে সব থেকে কম বাজেটের ফোন এক্সপিরিয়া এইট চার চৌষট্টি, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, ওয়াটার প্রুফ এগুলা।
সনি এক্সপেরিয়া এইট বারো হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপর পিক্সেলের একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে পিক্সেল ফাইভ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটে খুবই রেয়ার, তারপর আমাদের কাছে আসলে অফার প্রাইসে নিতে পারবেন।
পিক্সেল ফাইভ বিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপর ভাই আমরা যেই ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi Note nine Pro Max ছয় চৌষট্টি, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, Note nine Pro Max।
নোট নাইন প্রো ম্যাক্স, হ্যাঁ বারো হাজার পাঁচশো, Note nine Pro Max, এটা কিন্তু অনেক ভালো ফোন ছিল এক সময়।
হ্যাঁ, অ্যাপেলের মধ্যে আজকে যে অফারটা দিব মনে হয় না বাংলাদেশে কেউ আপনাকে দিবে, মাত্র আট হাজার টাকায় আইফোন সিক্স, আই আট হাজার টাকায় আইফোন সিক্স, সাথে কিন্তু অসংখ্য gift offer, button phone, router, panjabi সব কিছু পেয়ে যাবেন আপনারা, sixty four G B full box.
I আট হাজার টাকায়। হুম হুম
তারপর দেখাবো সিক্স এস, মাত্র দশ হাজার টাকা ভাই, মনে হয় না কেউ দিতে পারবে, market challenge rate iPhone six S.
আইফোন সিক্স এস দশ হাজার টাকা। হ্যাঁ, iPhone six S,
তারপর ওপ্পোর মধ্যে আরেকটা ফোন দেখাবো ভাইয়া, ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের, দুইটা কালার দেখেন খুব সুন্দর কালার, এটা হচ্ছে এ থ্রি এস ছয় একশো আঠাশ, এটা ডিসপ্লেটা হচ্ছে অ্যাপেলের মতো, আপনি দেখেন খুব সুন্দর লাগে।
হুম হুম
এটা প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর আরেকটা ফোন দেখাবো ভাইয়া, যাদের বাজেট খুবই কম তারা এই ফোনটা নিতে পারেন, গেম টেম সব কিছু খেলতে পারবেন। এটা হচ্ছে রেডমি এস টু, হ্যাঁ এটা ভেরিয়েন্ট আছে তিন জিবি চার জিবি তিন বত্রিশ ছয় হাজার পাঁচশো, চার চৌষট্টি সাত হাজার পাঁচশো, ফুল বক্স সহ।
রেডমি আছে, হ্যাঁ আচ্ছা, মানে নর্মাল ইউজ করার জন্য এগুলো।
তারপর নর্মাল একেবারে ইউজ করার জন্য যারা ফোন খুঁজতেছেন তারা ভিভোর এই ফোনটা দেখতে পারেন।
এটা কি ফোন ভাই?
এটা এটা হচ্ছে ভিভোর মিনি একটা ফোন, এটা নতুন আসছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
এটা বক্স চার্জার সহ, এটা র্যাম রোম হচ্ছে তিন বত্রিশ।
তিন বত্রিশ, হ্যাঁ
হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় মোবাইল চলবে এগুলা?
খুব সুন্দর একটা হ্যান্ডি ফোন। আচ্ছা যান, আরও এক হাজার টাকা কমাই দিলাম, চার হাজার টাকা রাখবো। ঈদ অফার, কুরবানির অফার ভাই।
চার হাজার টাকার ফোন চলবে ভাই?
হ্যাঁ চলবে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটার সাথেও গিফট আছে ভাই, আকর্ষণীয় গিফট জিতে নিতে পারবেন। তারপর আরেকটা ফোন দেখাবো ভাইয়া, এটা ওয়ান প্লাসের খুবই পছন্দের একটা ফোন, এইটটি আট একশো আঠাইশ।
হুম হুম ওয়ান প্লাস এইটটি
হ্যাঁ খুব সুন্দর ফোন ভাই, এটা প্রাইস দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, One plus eighty.
বিশ হাজার পাঁচশো টাকা, one plus eighty। তারপর
তারপর যাদের বাজেট কম, ভালো ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটা দেখতে পারেন, ভিভো ওয়াই ফিফটি, আট একশো আঠাশ variant, punch hole display, full box সহ, টাইপ সি চার্জার, এইটা সাথে বক্স চার্জার সব কিছু পাবেন, গিফট তো আছেই ভাইয়া।
ওয়াই ফিফটি, হ্যাঁ
আর এটার প্রাইস দেবো মাত্র এগারো হাজার টাকা।
হুম হুম এগারো হাজার,
টেকনোর যারা কম বাজেটে ফোন খুঁজতেছেন, ক্যামন সেভেন্টিন, এটা শুধু ব্যাকসেলটা চেঞ্জ করা হয়েছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
হুম হুম সাত হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ পাঞ্চুয়াল ডিসপ্লে। হ্যাঁ টেকনোর কম বাজেটে যারা ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা, তো বা
তারপর ওয়ালটনের একটা ডিভাইস আছে জিএইচ ইলেভেন, দুই বত্রিশ, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা রাখবো।
জি ইলেভেন, হ্যাঁ পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ এটার সাথেও আকর্ষণীয় গিফট আপনারা জিতে নিতে পারবেন।
তো ভাই যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দিবেন?
প্রত্যেকটা ফোনের জন্য আমরা সেভেন ডেজ রিপ্লেসমেন্ট দিব, সাত দিন পরে পনেরো দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস করে দিব, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে নিতে চাই কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, নগদ বিকাশ নাম্বার দুইটাই দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, কল করবেন, ফোন দেখবেন, কুরিয়ারে আমরা নিজেরা চেক করে আজকে অর্ডার করবেন, কালকে পাবেন, নিজ দায়িত্বে আমরা চেক করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ফার্স্টে পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে দিয়ে দিবেন যে কোনো জায়গায়?
হ্যাঁ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ বাকি টাকা কন্ডিশনে। হ্যাঁ জি।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপে এসে দেখে নিতে চায় কি?
সরাসরি শপে যদি আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার। আমাদের শপের নাম হচ্ছে দামি কম দামি।
হুম
যারা ঈদের আগে আসবেন তারা দামি কম দামিতে আসবেন মিরপুর দুই নম্বর। ঈদের পরে আমরা ব্রাঞ্চ চেঞ্জ করব, আমরা চলে যাব মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজায়। আপনারা কল করবেন, আমরা আপনাদেরকে অ্যাড্রেস জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।